আর মাত্র হাতে একটা মাস, এটা ফেব্রুয়ারি মাস চলছে, সামনেই মার্চ মাস। আর মার্চ মাস মানেই গরমকাল শুরু, এবং এই মার্চ মাসেই পবিত্র রমজান শুরু হচ্ছে। সুতরাং এখন থেকেই সরকার হাত তুলে দিয়েছে যে এবারের গরমে আপনারা মাথায় সব গামছা বেঁধে ঘুরবেন এবং ঘন্টায় ঘন্টায় সেই গামছাতে জল ঢালবেন যাতে মাথাটা ঠান্ডা থাকে। কারণ বিদ্যুৎ ইতিমধ্যে এই শীতকালেই বেশ কিছু জায়গা থেকে খবর আসছে দিনে চার ঘন্টা পাঁচ ঘন্টা করে এই শীতকালেই বিদ্যুৎ নেই, এবং তারা এখনই এখনই গরমকাল আসার এক মাস আগেই আপনাদেরকে, দেশের মানুষকে সতর্ক করে দিয়েছে যে এবারে গরমে লোডশেডিংয়ের পরিস্থিতি তীব্রতর হবে। আমি বলছি না, এখানে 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 উপদেষ্টা মহল থেকে এরকম বার্তা দেওয়া হচ্ছে দেশের মানুষকে, তীব্রতর হবে এবারের গরমকালের পরিস্থিতি। কেন হবে, কি জন্য তারা এটা দিতে অক্ষম হচ্ছে, বা এর পিছনে কি কি বিষয় দায়ী করছে তারা, এই সমস্ত কিছু এক্সপ্লেনেশান আমাদের উপদেষ্টা মহল থেকে দেয়া হয়েছে সরকারের তরফ থেকে, যে কেন তারা অপারগ হয়ে গিয়েছে বিদ্যুৎ সরবরাহ করতে। তবে সে বিষয়ে যাওয়ার আগে একটু আমাদেরকে বিবেচনা করে দেখতেই হচ্ছে যে কেন এরকম ঘটনা হচ্ছে। একদিকে দেশের সরকার কর বাড়িয়ে দিচ্ছে, ভ্যাট ট্যাক্স সমস্ত ব্যবসায় বাড়িয়ে দিচ্ছে। আমরা দেখলাম গত দশ বারো দিন ধরে দেখলাম প্রত্যেকটা জিনিসের দাম ইতিমধ্যেই আকাশ ছোঁয়া দাম বেড়ে গিয়েছে, তারপরে আবার ট্যাক্স বাড়িয়ে দেওয়াতে আরও বেড়ে গিয়েছে। অন্যদিকে সরকারের তরফ থেকে যে পরিষেবা দেওয়ার কথা দেশের মানুষের, সেই পরিষেবার মানও কমিয়ে দেওয়া হচ্ছে। টিসিবির গাড়ি থেকে মাল দেওয়ার কথা বলুন বা অন্যান্য যেসব পরিষেবা আছে সেই সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। এমনকি এই আন্দোলনে যে আহত যারা, সেই আহতরা পর্যন্ত আজ আজও রাস্তায় বিক্ষোভ মিছিল করছে। হাসনাত গিয়ে কোনো রকমে সামলে তাদেরকে বাড়ি পাঠিয়েছে। এখন আন্দোলনের কথা বাদ দিলাম, আমি আপামর জনসাধারণের কথা বলছি। দেশে গরিব মানুষরা যে পরিষেবাগুলো পেত সেগুলো এখন প্রত্যেকটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার আমাদেরকে দুটো বিষয় একদম নিরপেক্ষ হয়ে একটু বিশ্লেষণ করা দরকার যে স্বৈরাচারী সরকার সে দেশে লুটপাট করেছে, কোটি কোটি টাকা দেশ বিদেশে পাঠিয়েছে, বিভিন্ন রকম অপকর্ম করেছে। কিন্তু সেই সময় প্রথমত ভ্যাট ট্যাক্স কর যেগুলো সেগুলো একটা জায়গায় ছিল এবং সরকারের তরফ থেকে একরকম পরিষেবা দেওয়া হচ্ছিল, ঠিক আছে। এবার আমরা সেই স্বৈরাচারী সরকার পরিবর্তন করে দেশে একটি জনগণের সরকার আনলাম, একটি নূতন স্বাধীনতা তৈরি করলাম। কিন্তু এখন ফল কি দেখছি আমরা?
যত দিন এগিয়ে আসছে এখন ফল কি দেখছি, যে সেই স্বৈরাচারী সরকার মানুষকে যে পরিষেবা দিত সেই পরিষেবার থেকে এই জনগণের সরকার আরও কম পরিষেবা দিচ্ছে। এবং সেই স্বৈরাচারী সরকার দেশের জনগণের থেকে যে কর আদায় করত সেই কর আদায়ের পরিমাণ এই সরকার বাড়িয়ে দিয়েছে, পরিষেবা কমিয়েছে, কর বাড়িয়েছে। এছাড়াও দেশে আমরা এখনও পর্যন্ত একটা জিনিসও কোনো একটা উন্নতির কিছু দেখলাম না যে এই সরকার এই জিনিসটা তৈরি করেছে, কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার বা কোনো একটা কিছু, শিল্প থেকে শুরু করে এনিথিং, এমন একটাও নিদর্শন নেই যেটা এই সরকার এখনও পর্যন্ত দেশে দেশের উন্নয়নের জন্য, মানুষের জন্য কিছু একটা পরিষেবা বা কোনো কিছু একটা জিনিস তৈরি করেছে। আমি এখানে ভারতের কথা বাদ দিচ্ছি, তৈরি করেছে। তাহলে এই সরকার যে কোটি কোটি টাকা মুনাফা তুলছে, সরকারের ঘরে আসছে বা যেদিক থেকেই হোক না কেন, একটা দেশের সরকার যেভাবে রাজস্ব আদায় করে বিভিন্ন দিক থাকে, তো সেই কোটি কোটি টাকা কোথায় যাচ্ছে? তুমি একদিকে কর বাড়িয়ে দেশের মানুষের থেকে আগের থেকে বেশি টাকা নিচ্ছ এবং দেশের মানুষকে বিনিময়ে যে পরিষেবা দেওয়া দরকার সেটা প্রত্যেকটা খাতে কমিয়ে দিচ্ছ। এমনকি বিদ্যুৎ জ্বালানি, যেটা গরমকালে মানুষের একটা খুবই প্রয়োজনীয় জিনিস, সেটা ভীষণভাবে কমিয়ে দেওয়া হবে, মারাত্মক পরিস্থিতি হবে গরমকালে এবারে, তার জন্য আগাম বার্তা দিচ্ছে। এদিকে গতকালই দেখলাম এলপিজির দাম আবারও বেড়ে গিয়েছে। তাহলে করছেটা কি এই সরকার টাকা পয়সাগুলো নিয়ে? এই প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে রেখে গেলাম, পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আসুন এবার আমরা একটু দেখি যে এই সরকার কেন ব্যর্থ হচ্ছে বিদ্যুৎ দিতে, তারপরে আরও একটু বিশ্লেষণ আমরা করব। বন্ধুরা, এই সরকার বিদ্যুৎ সরবরাহ করতে গরমকালে কেন ব্যর্থ হবে তার একমাত্র আর একমাত্র কারণ হিসাবে তারা বলছে, বিগত সরকারের ভুল নীতি ও দুর্নীতির কারণে আসন্ন গরম মৌসুমে বিদ্যুতের চাহিদা এবং সরবরাহের মধ্যে বড় ঘাটতি থাকবে বলে প্রায় নিশ্চিত করেছেন বিদ্যুৎ খাতের সংশ্লিষ্টরা। কোনো পর্যাপ্ত কেননা পর্যাপ্ত বিদ্যুতের জন্য প্রয়োজনীয় পরিমাণে জ্বালানি আমদানির জন্য যে পরিমাণ বৈদেশিক মুদ্রা দরকার তার সংস্থান নেই। শীঘ্রই অর্থের যোগান দেওয়া যাবে বলেও পূর্বাভাস নেই। এমন বাস্তবতায় আসন্ন গরম মৌসুমে দৈনিক প্রায় চার হাজার মেগাওয়াট পরিমাণ লোডশেডিং হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, ফলে বাড়বে জনভোগান্তি।
তারা স্পষ্ট করে বলছে যে শেখ হাসিনা দেশে যে দুর্নীতি করে গিয়েছে এবং এইসব বিদ্যুৎ খাতটাত নিয়ে যে ভুল নীতি তৈরি করেছে, তার কারণে এখন এই সরকারের ডলার সংকট হয়ে গিয়েছে। আর সেই ডলার সংকট হওয়ার কারণে এখন তারা তাদের জ্বালানি খাতে জ্বালানি নেই, ফলে আগামী গরমকালে বিদ্যুতের যে লোডশেডিং সেটা প্রচুর পরিমাণে বাড়বে। হিসেব মেলাতে পারছেন কি? আমি তো মেলাতে পারছি না, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। দীর্ঘ পনেরো বছর ধরে একটা সরকার ভুল নীতি নিয়ে দেশ চালালো, দুর্নীতি করলো, কিন্তু সেই সময়, এখন আমি তো বাংলাদেশে ছিলাম না, আপনারাই বিচার করে বলুন যে এই আগের বারের গরমকালে, তার আগের বারে গরমকালে কী রকম পরিমাণে লোডশেডিং আপনারা দেখেছেন? শেখ হাসিনার আমলে কি বিদ্যুৎ খাতে এরকম কোনো খবর আপনারা পেয়েছেন বা এরকম কোনো ভোগান্তিতে আপনারা পড়েছেন দিনের পর দিন? তাহলে সেই সরকারটা দুর্নীতি করুক, লুটপাট করুক আর ভুল নীতি নিক, যাই করুক না কেন, সেই সরকার যদি সঠিক পরিষেবা দিয়ে থাকে মানুষকে, তাহলে সেই সরকারই তো, সেই স্বৈরাশাসকই তো ভালো ছিল, তাই না? কারণ এই নূতন স্বাধীনতার সরকার দেশে আসা মাত্রই তো আমরা এমন কিছু দেখছি যা দেশের জনগণ মোটেই চায় না দেখতে। এরকম কথা কেন শুনতে হচ্ছে? ডেলে দেশের ডলার সংকট হয়েছে, তাহলে আপনি কি করতে বসে আছেন? ব্যাপারটা আসলে ওখানে না, ব্যাপারটা হচ্ছে পাকিস্তান প্রেম আর ভারত বিরোধিতা, এখানে একটা বড় খেলা হয়ে গিয়েছে। ভারতের একমাত্র বড় বিদ্যুৎ সংস্থা যেটা আদানি গ্রুপ, সেখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ নেওয়া হতো তার বলতে পারেন নব্বই ভাগ বিদ্যুৎ আদানি দেওয়া বন্ধ করে দিয়েছে। মাত্র পাঁচ দশ পার্সেন্ট বিদ্যুৎ এখন আদানি সরবরাহ করছে এবং আদানির যে বিল সেটা এখনও জারি করে যাচ্ছে সরকারের কাছে যে টাকা দিন, টাকা দিন। আগামীতে সেই টাকা যদি না দেয়া হয় তাহলে আদানি এই দশ পার্সেন্টও বন্ধ করে দেবে। এছাড়াও আদানি বাদেও আরও ছয় থেকে সাতটা ভারতীয় কোম্পানি বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে, তারাও টোটাল বন্ধ করে দিয়েছে। এদিকে ভারত থেকে যে জ্বালানি সরবরাহ করা হতো, ডিজেল মানে পরিশোধিত তেল যেটা সরবরাহ করা হতো, সেটারও পরিমাণ কমে গিয়েছে। ফলে একদিক থেকে না আসছে বিদ্যুৎ, একদিক থেকে না আসছে জ্বালানি। এই জ্বালানি খাতকে, বাংলাদেশের জ্বালানি খাতকে ব্যাপকভাবে একটা সমর্থন বলুন, সাপোর্ট বলুন, যেটাই বলুন না কেন, যেভাবেই জিনিসটা দেখুন না কেন, বাংলাদেশের জ্বালানি খাত অনেকটাই নির্ভর করত ভারতের উপরে। কিন্তু এই সরকার ভারতের সাথে কীরকম সম্পর্ক গড়েছে সে তো আমরা জানি, আর পাকিস্তানের সাথে কীরকম সম্পর্ক গড়েছে সেও তো আমরা জানি।
সুতরাং এই সম্পর্কের যে টানা পোড়ান, সেখানে অনেক বড় একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে। এখন কি এই সরকারের উচিত নয় তাদের প্রিয় বন্ধু, আব্বা, বড় ভাই, যে নামেই ডাকুন না কেন, এখন সেই সরকার জাহাজে করে তেল পাঠাচ্ছে না কেন? পাঠানো উচিত তো, তাই না? তারা বলছে, এক কর্মকর্তা বলছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া বেসামাল বিদ্যুৎ জ্বালানি খাতকে সামাল দিতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার। এ খাতে রেখে যাওয়া গভীর ক্ষত স্বল্প গভীর ক্ষত স্বল্প মেয়াদে নিরাময় সম্ভব নয়। তাই আসন্ন গরম ও সেচ মৌসুমে লোডশেডিং তীব্র হওয়ার বিষয়টি অবধারিত। মানে এবারের গরমকালে একেবারে ঘামাচি টামাচি পুরো গায়ে একেবারে লাল হয়ে যাবে। যা পারবেন করবেন, পাউডার দু চার বোতল করে কিনে রাখবেন সবসময় মেখে ভূত হয়ে থাকার জন্য। ছাত্র আওয়ামী লীগ সরকার বেসামাল বিদ্যুৎ খাত রেখে গিয়েছে, কিন্তু তারা ওই বেসামাল অবস্থাতেই পরিষেবা দিচ্ছিল। কিন্তু এই সরকার কেন ব্যর্থ হচ্ছে সেই জায়গায়? আসল কথা কি জানেন? আসল কথা হতো কথা হলো এই এই যে বিদ্যুৎ খাত, এই বিদ্যুৎ খাতে এই আর্টিকেলটা আপনারা পুরোটা পড়লে বুঝতে পারবেন আসল গল্পটা কোথায় হয়ে গিয়েছে। এই যে বিদ্যুৎ খাত, টিসি এটা কি টিসিবি না টিডিবি, যাই হোক, বাংলাদেশের যে বিদ্যুৎ খাত, সেই বিদ্যুৎ খাতে শেখ হাসিনার সরকার ভর্তুকি দিত। মানে টিসিবি টিসিবি না, ধরুন পিডিবি, সরি পিডিবি, বাংলাদেশের যে বিদ্যুৎ খাত সেটা হচ্ছে পিডিবি। তো পিডিবি ধরুন পাঁচ টাকায় বিদ্যুৎ বিক্রি করছে দেশের মানুষের কাছে, কিন্তু কিনছে সে ছ টাকা সাড়ে ছ টাকায়। ছ টাকায় কিনে পাঁচ টাকা কি সাড়ে চার টাকায় মানুষকে বিক্রি করত, যাতে মানুষের সুবিধাটা হয়। আর এখানে যে এই যে ঘাটতিটা থাকতো, লসটা থাকতো পিডিবির, সেই লসটা পূরণ করতো সরকার, ভর্তুকি দিত যে তুমি পাঁচ টাকায় কিনে চার টাকায় বিক্রি করছো, এক টাকা তোমার লস হচ্ছে, ফলে এই যে তোমার হাজার হাজার কোটি টাকা যে তোমার লস হচ্ছে, এ নাও সেই টাকা। সরকার এই পিডিবিকে সেই টাকা দিত। কিন্তু এখন এই ইউনূস সরকার কি করেছে, সেই ভর্তুকি দেওয়া একদমই কমিয়ে দিচ্ছে, কমিয়ে দিয়েছে, দিচ্ছে, ভর্তুকি দিচ্ছে, কিন্তু সেই ভর্তুকি মানে একশো পার্সেন্টের ধরে নিন দশ পার্সেন্ট দিচ্ছে, নব্বই পার্সেন্ট দিচ্ছে না। ফলে এই পিডিবির যে দেনা সেটা এত পরিমাণ বেড়ে গিয়েছে এই পাঁচ ছ মাসে।
আর এই এত দেনার চাপে পিডিবি এখন হাত তুলে দিয়েছে এবং চারিদিক থেকে দেখুন বিদ্যুৎ কোম্পানিগুলোর পাওনা আটত্রিশ হাজার কোটি টাকার বেশি হয়ে গিয়েছে। গ্যাস সরবরাহকারী কোম্পানিগুলোর বকেয়া বিলের পরিমাণ প্রায় সাত হাজার কোটি টাকা হয়েছে। বকেয়া পরিশোধে আমেরিকার শেভরন, আদানি সহ বহুজাতিক কোম্পানিগুলোর পাশাপাশি দেশীয় বেসরকারি বিদ্যুৎ উৎপাদকেরও চাপ রয়েছে। বুঝতে পারছেন এবার খেলাটা? মানে শেখ হাসিনা সরকার দেশের মানুষের জন্য কম পয়সায় বিদ্যুৎ দেওয়ার জন্য ভর্তুকি দিত বিদ্যুৎ খাতে, অন্য জায়গা থেকে টাকা ম্যানেজ করে যেভাবেই করুক না কেন, সে তো আর আমরা জানি না, যেভাবেই হোক তিনি ম্যানেজ করে বিদ্যুৎ খাতে সেই টাকা দিত, বিদ্যুৎ পিডিবি সরাসরি বিদ্যুৎ সরবরাহ দিত মানুষকে কম পয়সায়। কিন্তু এই সরকার সেটা করছে না, আমি দিতে পারবো না টাকা, সুতরাং পিডিবি কি করবে? বিদ্যুৎ বন্ধ করে দেবে। এখন প্রস্তুত হয়ে যান, আগামী গরমকাল আর একটা মাস আপনাদের সুখ আছে। বাড়িতে এসি থাকলেও কিছু করার নেই, চাপ খেতেই হবে। কারেন্ট নেই তা আপনি এসি চালাবেন কি করে? সুতরাং এই একটা মাস যা আছে একটু শান্তিতে ঘুমিয়ে নিন। তারপরে সামনে গরম আসছে, মার্চ, এপ্রিল, মে, জুন, একেবারে টাক টাক ফেটে যাবে। তার জন্য প্রস্তুত থাকুন বরফ টরফ নিয়ে মাথায় বেঁধে রাখার জন্য। আর যখনই গরম লাগবে এক গ্লাস করে নতুন স্বাধীনতা খেয়ে নেবেন, পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাবে। ধন্যবাদ এত সময় আমার কথাগুলো শোনার জন্য। এবার আপনাদের পালা, কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই রেখে যাবেন। কেন কেন এই সরকার ব্যর্থ হচ্ছে বিদ্যুৎ সরবরাহ দিতে, যেখানে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার দেশে বিদ্যুৎ সরবরাহ দিয়ে গিয়েছে, কেন আজ জ্বালানি খাত একেবারে ফাঁকা কলসি হয়ে গিয়েছে? প্রশ্নের উত্তর যদি একটাও কোনো রকম আপনাদের কাছে থাকে কমেন্ট বক্সে তা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।